নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব কাঁঠাল পাতায় তালের ভাপা পিঠে। তো বন্ধুরা, সেই জন্য তালের দরকার, সেই জন্য তাল কুড়োতে যাব। সকাল সকাল উঠে পড়েছি তাল কুড়োবো বলে, নাহলে গাছের গোড়া থেকে যে কেউ তাল কুড়িয়ে নিয়ে পালিয়ে যাবে। তো চলুন বন্ধুরা, তাল আগে গাছের গোড়া থেকে কুড়িয়ে আনি, তারপর রেসিপিটা করছি।
তাল গাছের গোড়ায় চলে এসেছি। এই যে তাল গাছ, এই তালটা কিন্তু খুব বেশি বড় না, একটু ছোট সাইজের, আগে পাকে সেই জন্য। আর একটা গাছ ওদিকে আছে, ওই তালটা খুব বড় সাইজের, সেটা দেরিতে পাকে। এই তো তাল পড়ে আছে, আজকে আর কেউ নিয়ে যায়নি। এই যে একটা, এই যে একটা, এটা আরো এখানটায় আরো কটা আছে। এই তো আরো ওইদিকে পড়েছে, আর লাগবে না, ওইগুলো হলে বেশি হয়ে যাবে। আরো এই যে এখানটায় আছে, এই কটা হলেই বেশি হয়ে যাবে। আর যে কটা আছে থাক, ওরা নিয়ে যাবে। সবাই তো তালের পিঠে খেতে ভালোবাসে। আমার এই চারটে তাও বেশি হয়ে যাবে, নিয়ে যাই, যেটা ভালো হবে সেগুলো নেব। তো চলুন বন্ধুরা, রান্নার কাছে চলে যাই।
তো বন্ধুরা, তাল তো কুড়িয়ে নিয়ে এসেছি আগে, তারপর রান্না বান্না করে, ছেলের স্কুল ছিল তাই রান্না বান্না করে রেখে একদম রান্নার জায়গায় আবার চলে এসেছি। তো আজকে করব তালের পাতায় মোড়া ভাপা পিঠে। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করা যায়। তো প্রথমে আমি তালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার তালগুলোকে ছাড়িয়ে ছেনে মারটা বের করে নেব। দুটো তাল তাও লাগবে না, একটা হলেই হয়ে যাবে।
তালের আঁটিগুলো আমি একটু জল দিয়ে চটকে নিয়েছি। এবার এইরকম একটা গ্রেটার নিয়েছি, এই দিয়ে তালটা ছানতে কিন্তু খুব সুবিধে হয়। এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে তালের মারটা বেরিয়ে যায়। কত সুন্দরভাবে মারটা বেরিয়েছে দেখুন। আমি এইভাবে পুরো তালের মার বের করে নিচ্ছি। পুরো তালটা আমার ছানা হয়ে গেছে। এবার আমি এরকম একটা বড় ছাঁকনি নিয়েছি, এইটাই তালটাকে ছেঁকে নেব। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে তালটা মারটাকে আমি ছেঁকে নিচ্ছি। তালটা আমার ছানা হয়ে গেছে, ছেনে আমি ছেঁকে নিয়েছি। এবারে সবকিছু একসঙ্গে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়েছি কাজু বাদামের কিছু আধা ভাঙা করে, আর নিয়েছি নারকেল কোড়া, ময়দা, চিনি, লবণ, ঘি আর আমুলের দুধ। তো বন্ধুরা, এগুলোই আমার লাগছে। যে চালটা আমরা ভাত রান্না করে খাই, আমি সেই চালটাই এখানে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা গুঁড়ো করে নিয়েছি। প্রথমে আমি চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। এখানে চালের গুঁড়ো নিয়েছি আমি এই বাটি মাপে 1.5 বাটি, আর 1 বাটি ময়দা। চিনি নিয়ে নিচ্ছি হাফ বাটি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর কাজুটা দিয়ে দিচ্ছি, নারকেল কোড়াটাও এর উপর দিয়ে দিচ্ছি, অল্প একটু রেখে দিচ্ছি। 1 চামচ ঘি দিচ্ছি ফ্লেভারটা ভালো আসার জন্য, টেস্টটা যাতে আরো সুন্দর হয় সেই জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো আমুল। এবারে তালের মারটা যতটা লাগবে সেই মাপে দেব। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটা এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টের জন্য রেখে দিচ্ছি। 15 মিনিট পর আবার ফিরে আসছি। ততক্ষণে আমি কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, ওইগুলোকে খিল আকারে মুড়ে নেব। তো বন্ধুরা, এই ভাপা পিঠেটা করার জন্য আমি কাঁঠাল পাতা তুলে নিয়ে এসেছি। এগুলোকে এখন খিল আকারে আমি মুড়ে নেব। আর নিয়েছি নারকেলের কাঠি। প্রত্যেকটা কাঁঠাল পাতাতে আমি ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে পিঠেটা খুব সহজভাবে উঠে যায়।
প্রত্যেকটা পাতাতে আমি এরকম ঘি লাগিয়ে নিচ্ছি। একদম নিচে যেন না কোনো ফাঁক থাকে, এইভাবে নারকেল কাঠিটা ঢুকিয়ে এদিক দিয়ে বের করে দেবো। এই দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল। এই দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, 15 মিনিট পরে ফিরে এসেছি। সবকটা পাতার খিলি আমার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা আমার এইরকমই তৈরি হয়েছে। এবারে একটা করে পাতা নেব, এইভাবে ভরে নেব। এটা পুরোটা সম্পূর্ণ ভর্তি করব না, কিছুটা ফাঁক রাখবো, কেননা পিঠেটা হওয়ার পর এটা ফুলে যাবে, সেই জন্য কিছুটা জায়গা ফাঁক রাখবো। এইভাবে রেখে দিচ্ছি। আমি একটা উনুন ধরিয়ে একটা কড়ায় জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ততক্ষণে পিঠেগুলো রেডি করে নিচ্ছি। এভাবে সবকটা রেডি করে নিয়েছি। এবার জলটাও ফুটে উঠেছে, এটা সমেত আমি জলে বসিয়ে দিচ্ছি। দিয়ে এরকম একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট এটা আমি ভাপিয়ে নেব, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ফিরে এসেছি পিঠেগুলো নিয়ে। তো দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। কাঁঠাল পাতায় মোড়া তালের এই ভাপা পিঠেটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। একটা খুলে দেখাচ্ছি, কত সহজেই বেরিয়ে আসছে, কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও খুবই সুস্বাদু। একটা ভেঙে দেখাচ্ছি, এই তো বন্ধুরা, কত সহজেই বাড়ির গাছের তাল দিয়ে কাঁঠাল পাতায় মোড়া ভাপা পিঠে তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।